সাহাবী দাহায়াতুল কালবির ঘটনা। বোনেরা আমার, দাহায়াতুল কালবি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভীষণ সুন্দর এক সাহাবী ছিলেন। আইয়ামে জাহিলিয়াতে ইতিহাস খুললে দেখবেন নারীরা সমাজে কলঙ্কিনী ছিল। আল্লাহর নবী স্বাধীনতা দিয়েছেন মেয়েদেরকে, মর্যাদা দিয়েছেন আমাদেরকে। নারীদেরকে জিন্দা কবর দেওয়া হতো। বাপ হইয়া নিজের মেয়ের জিন্দা কবর দিয়া দিত, মায়া লাগতো না, দয়া লাগতো না। তাহলে দেখুন, নবীর সাহাবী দাহিয়াতুল কালবি নিজ হাতে নিজের মেয়েকে জিন্দা কবর দিয়েছেন। তিনি মুসলমান হওয়ার পর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাহিয়াতুল কালবি, তুমি মুসলমান হয়েছ, সাহাবী হয়েছ, আল্লাহ পাক তোমার সব গুনাহ মাফ করে দিয়েছে। নবীর সাহাবী দাহিয়াতুল কালবি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, হুজুর গো, সব গুনাহ মাফ হতে পারে গো, একটা গুনাহ আমার মাফ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি মারাত্মক পাপ করেছো তুমি? এবার সাহাবী দাহিয়াতুল কালবি রোদন করে কাঁদতেছেন, ঝর্ণার মতো গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। চোখের পানিগুলো ছেড়ে দিয়ে এতিমের মতো কাঁদেন আর বলেন, হুজুর গো, আমার সন্তান মেয়ে আমাকে আব্বু আব্বু বলে ডাকে, তার মাকে আম্মু আম্মু বলে ডাকে। আমি সফর থেকে 4 বছর পর বাড়ি এসে দেখি মেয়েটা আমার বেশ কিছু বড় হয়েছে। আমি তার মাকে ধমক দিতে লাগলাম যে কেন এই মেয়েকে ছোটকালে জিন্দা কবর দেওয়া হয় নাই। সে বলে, স্বামী গো, তুমি নজর করে দেখো, তোমাকে আল্লাহ যেমন সুন্দর করে বানিয়েছে, তোমার মেয়েকেও আল্লাহ তোমার মতো সুন্দর করে বানিয়েছে। সেজন্য আমি তার নাম রেখেছি জামিলা সুন্দরী। এত সুন্দর মেয়েকে আমি কেমনে জিন্দা কবর দেই? এবার রাতে যখন বিছানায় শুইতে গেলাম, আমি আর আমার স্ত্রী মাঝখানে ওই মেয়েটা আমাকে আব্বু বলে একবার আমার দিকে ফিরে, আম্মু বলে তার মায়ের বুকের দিকে ফিরে। আমি চিন্তা করতে লাগলাম, এত সুন্দর মেয়ে, আহা কি ঘৃণার কথা, মেয়ের বাপ হয়েছি। তখন মনে মনে সিদ্ধান্ত করেছি, আগামীকাল সকালে আমি পাহাড়ের কিনারে গর্ত করে মেয়েকে জিন্দা কবর দিব। সকালে উঠে স্ত্রীকে বললাম, জামিলাকে গোসল করিয়ে কিছু খাওয়িয়ে দাও, জামিলাকে নিয়ে বেড়াইতে যাব। আমার স্ত্রী মেয়েকে গোসল করাইয়ে নতুন জামা পরাইয়ে দেয় এবং জনমের মতো দুই লোকমা খানা তার মুখে দিয়া দেয়। আমি মেয়েটাকে নিয়ে রওনা করলাম। নবী গো, বহু দূরে পাহাড়ের পাশে গিয়া আমি গর্ত করতে লাগলাম। গর্ত করার সময় মাটির ছোট ছোট টুকরা আমার দাড়ির উপরে এসে গিয়ে যায়, লেগে যায়। আমার জামিলা আমার পাশে দাঁড়াইয়া নিজের হাতে দাড়িগুলি সাফ করে আর বারবার বলে, বাবা গো, এটা কিসের গুহা, এটা কিসের গর্ত, কার জন্য করতেছ এত গভীর করে? নবী গো, আমি বলি, যাও বেটি, দূরে গিয়া খেলো, কিছুক্ষণ পরে তুমি বুঝতে পারবা এটা কিসের গর্ত।
গর্ত যখন হয়ে গেল আমি ডাকলাম, জামিলা গো, মা গো, আয় গো, দেইখা যা গো, গুহার ভিতরে কি দেখা যায়। মেয়েটি আমার আব্বু আব্বু বলে দূর থেকে দৌড়ে গর্তের পাশে এসে বলে।